কি বন্ধুরা, ভালো না চলে এসছো? আর চলেই যখন আসছো তোমাদেরকে বলবো প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখার জন্যে। কারণ বন্ধুরা, আজকে আমি সাউন্ড জগৎ নিয়ে তোমার সামনে এমন কিছু কথা তুলে ধরবো, না কোনোদিনও কোনো ইউটিউবার এই বিষয়টা নিয়ে ভিডিও বানাইছে আর না কোনোদিনও ভবিষ্যতে বানাবে। এরপর তোমরা মনে মনে ভাবছো সাউন্ড জগতের কি এমন বিষয় নিয়ে আমি কথা বলবো, আমাদের তো কিছু মাথায় ঢুকছে না। তো তোমাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখার আমি রিকোয়েস্টটা তোমাদেরকে করছি। তো টাইমটা না নষ্ট করে ফটাফট বন্ধুরা ভিডিওটা কিন্তু আমি শুরু করে দিচ্ছি। দেখো, দুনিয়াটা ডিজিটাল হয়ে গেছে আর সব কিছু কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়াতে আমরা যা কিছু দেখি, কেউ যদি সেই জিনিসটাকে ভালো বলে সেটাকে আমরা ভালো বলে দিই, আর কেউ যদি খারাপ বলে সেই জিনিসটা আমরা কিন্তু খারাপ বলে দিই। একবার কিন্তু আমরা নিজেরা সেই জিনিসটা বিচার করে দেখি না যে জিনিসটা কি আদৌ ভালো না জিনিসটা আদৌ খারাপ। তুমি যদি ইউটিউবে বা ফেসবুকে কম্পিটিশনের ভিডিও দেখো, তাহলে তুমি গুনে গুনে দু একটা সেট আপের ভিডিও বারবার কিন্তু দেখতে পাবে। আজকে যদি আমি টাইটেলের থাম্বনেলে অন্য কিছু লাগাতাম তাহলে তোমরাও কিন্তু এই ভিডিওটাতে ক্লিক করতে নাই, কারণ তোমাদের মাইন্ডসেটটা এই সোশ্যাল মিডিয়ার কিছু কিছু ইনফ্লুয়েন্সারদের জন্য কিন্তু বদলে গেছে। আচ্ছা, এই জিনিসটা বলা আমার উচিত হবে কি না তা আমি বলছি। Power music, Roland music, Barman music, Titanic music, আরও কিছু কিছু সেট আপ আছে। এই সব সেট আপের ভিডিও তোমরা বারবার কিন্তু দেখতে পাবে। আর দু একটা সেট আপ আছে, এইসব সেট আপের ভিডিও তোমরা সোশ্যাল মিডিয়াতে সব থেকে বেশি পরিমাণে দেখতে পাবে। আচ্ছা, আমি যেসব সেট আপের নাম নিলাম সেসব সেট আপকে টক্কর দেবার মতন কি সেট আপ নাই? অবশ্যই আছে, এবং ওদের থেকেও ভালো সেট আপও হতে পারে, কিন্তু আমরা সেই সব সেট আপের ব্যাপারে একদমই জানতে পারছি না, কারণ কোনো ইউটিউবার সেই বিষয়টা নিয়ে ভিডিওই বানাচ্ছে না। কারণটা হচ্ছে অন্য সেট আপ নিয়ে ভিডিও বানালে তোমার চ্যানেলে কিন্তু ভিউ আসবে না, আর ভিউ না এলে পয়সা ইনকাম হবে না। সমস্ত ইউটিউবারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা যারা কম্পিটিশন, রোড শো বা কোনো সেট আপ যদি ফিল্ডে ভালো বাজে, অবশ্যই সেই সেট আপটার ভালো দিক কিন্তু তুমি তোমার অডিয়েন্সের মধ্যে কিন্তু তুলে ধরো। বন্ধুরা, তোমরা তো অবশ্যই জানবে দিন দিন কিন্তু সেট আপের পরিমাণ বেড়েই চলেছে, আর একটা সেট আপ বানাতে কিন্তু লাখ লাখ টাকা খরচা হয়ে যায় ওই সেট আপ মালিকের। আমরা এই সোশ্যাল মিডিয়ার দুনিয়াতে কিছু বিচার না করেই খারাপকেও ভালো এবং ভালোকেও কিন্তু খারাপ বলে দিই কিছু বিচার না করেই। নিজে কিন্তু বিষয়টা একদমই বিচার করতে চাই না। আর তোমরা যদি অডিয়েন্স হয়ে থাকো, তোমাকে আগে বিচার করতে হবে যে সেট আপটা আদৌ কি ভালো বাজলো না আদৌ সেট আপটা খারাপ বাজছে। আর যতগুলো ইউটিউবার আছে তোমাদেরকে বলবো, যতগুলো সেট আপ আছে সে সেট আপটা ভালো হোক বা খারাপ হোক বা ছোট হোক বা বড় হোক, সেটা যেমনই হোক সেটা কিন্তু তোমার অডিয়েন্সের মধ্যে তুলে ধরো। যদি খারাপ বাজে তো খারাপ বলো, ভালো বাজলে সেটাকে অবশ্যই ভালো বলো। না হলে কি দেখা যাবে, গুনে গুনে কয়েকটা সেট আপেই কিন্তু মার্কেটে চলবে, আর যারা নতুন নতুন সেট আপ বানাবে তারা কিন্তু পথে বসে যাবে ভিক্ষা করার জন্য পার্টি নিয়ে। যদি আমরা ভালো সেট আপকে ভালো এবং খারাপ সেট আপকে খারাপ এবং সঠিক তথ্য যদি আমার অডিয়েন্সের মধ্যে যদি না তুলে ধরি, তাহলে কিন্তু দেখা যাবে যতগুলো নতুন নতুন সেট আপ মার্কেটে আসবে সবাইকার অবস্থায় কিন্তু এরকমই হয়ে যাবে। আশা করছি যে জিনিসটা তোমাদেরকে বুঝাতে চেয়েছিলাম সেই জিনিসটা কিন্তু আমি তোমাদেরকে বুঝাতে পারি গেছি। আর আমার যতগুলো অডিয়েন্স আছো যারা আমাকে ভালোবাসো, সাউন্ড জগৎটাকে ভালোবাসো, তো তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যেমন পাওয়ার মিউজিককে ভালোবাসো, ডিজে সার্জেনকে ভালোবাসো, বর্মনকে ভালোবাসো, টাইটানিককে ভালোবাসো, বাংলা বক্সকে ভালোবাসো, তো তোমাদেরকে বলবো সব সেট আপকে তোমাদেরকে ভালোবাসতে হবে, যেহেতু তোমরা সাউন্ড জগৎটাকে ভালোবাসছো। বিভিন্ন রাজ্যেতে বিভিন্ন রকমের সেট আপ আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সেট আপ আছে। যেহেতু তোমরা সাউন্ড জগৎকে ভালোবাসছো, তাহলে তোমাদেরকে বিভিন্ন সেট আপকে বিভিন্ন রকম চোখে দেখতে হবে, বিভিন্ন সেট আপকে বিভিন্ন রকমভাবে ভালোবাসা তোমাদেরকে অবশ্যই দেখাতে হবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমি কিন্তু একদমই বলবো না, লাস্টে কিন্তু আমি একটা কথাই বলবো, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তুমি শেয়ার করো ভিডিওটা, বেশি পরিমাণে শেয়ার করো, যাতে সব ইউটিউবারের কাছে কিন্তু এই ভিডিওটা পৌঁছায়, যে তারা এই ভিডিওটা দেখে এবং বুঝতে পারে যে সেট আপকে কিন্তু সেম চোখে দেখা এবং প্রত্যেকটা সেট আপে কিন্তু অডিয়েন্সের মাঝে তুলে ধরা। বন্ধুরা আর কিন্তু বেশি কথা বাড়াবো নাই, আজকের মতন অনেক কিছুই বললাম আমার মনের কথা, তোমাদের সঙ্গে কিন্তু দেখা হবে পরে আরও। Okay bye, tata.